হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. দেখো কি রান্না করব, দেখতে পারলে গোল গোল করে ছোট ছোট আলু আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, চিংড়ি মাছ আর এই সমস্ত হলো তোমার মশলা, এর মধ্যে যা যা মশলা থাকে তাই। এখন আমি কি করে রান্না করব, কড়াই নিয়ে উনুনটা জেলে দিয়েছি, জেলে দিয়ে এবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা তোমরা পরিমাণ মতো দেবে, যার যতটুকু লাগবে সে ততটুকু দেবে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম জিরে। দিয়ে এটা একটু নাড়াচাড়া করব। ফোড়নটা একটুখানি পুড়ে আসলে আমি পেঁয়াজটা ঘষে রেখেছি, এই পেঁয়াজ দিয়ে দেবো আগে তেলের মধ্যে, কারণ পেঁয়াজের কাঁচা। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা তেলের পরে গুঁড়ো করা থাকে, দিয়ে এইবার আমি এই পেঁয়াজ বাটাটা, বাটা না আমি ঘষে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমি গরম মশলা গোটা দিই না, এর মধ্যে একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম, তাহলে কি হবে বলো তো, তরকারির টেস্টটা ভালো হবে আর রঙটা ভালো হবে, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা সুন্দর করে কষা হয়ে যাবে। ভুল করে আলুটা আগে দিয়ে দিচ্ছিলাম, আগে বাটনা দেবো, আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দেবো লঙ্কা, কাঁচা আর পাকা লঙ্কা একসাথে বাটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা সুন্দর করে কষা হবে তার জন্য। এইবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রং আসে ভালো। আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাবো। এখন এইবার আমি এই মশলার মধ্যে চিংড়ি মাছ দিয়েছি। কেন বলো তো? এটাই হলো রান্নার মানে কায়দা। এখন চিংড়ি মাছ দিয়েছি, এই মশলাটার সঙ্গে চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছটা কোনো গন্ধ থাকবে না। এবার দিয়ে দিলাম টমেটোটা ঘষে রেখেছিলাম, সেই ঘষা টমেটোটা দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। আচ্ছা, লবণ আর মিষ্টি আর লঙ্কা এটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে, যে যেমন খাবে সে তেমন দেবে, এইটা কিন্তু তোমাদের হাতে।
এখন এটা দিয়ে সুন্দর করে কষাচ্ছি। কষালে মাছের গন্ধটা একটুও থাকবে না। মশলাটা কষা আধা আধা হয়ে গেলে, অর্ধেক কষা হয়ে গেলে তারপরে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুটা তো আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আমি ছোট্ট ছোট্ট আলু কিনে নিয়ে এসেছি মলের থেকে। এখানে মলে 12 মাস সব জিনিসই পাওয়া যায়। এখন এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো লাল আলু, খুব টেস্টি আলু এগুলো, জানো তো। এই আলুর দম খেলে খুব ভালো লাগবে। তুমি যেমন করে রান্না করবে সব কিছুতেই ভালো লাগবে। এই আলু দিয়ে তুমি পোলাও রান্না করতে পারো, তাও ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা দিয়ে কাঁচা গন্ধ বেরোলে সেই তরকারির কোনো টেস্টই হবে না, এটা তো সবারই জানা কথা। ওই জন্য আমি কষানোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেবো। একটু ঝোল রাখবো, কারণ সোনা আবার মেখে খাবে তো। আর ওর সবসময় কি হচ্ছে কি জানি, শুধু বলবে কি তোমার ঝোল দাও, ঝোলের আমার এত টেস্ট নাকি হয় ওর কাছে, বলে এত টেস্টি ঝোল হয়, আমার শুধু ঝোল খেতে ইচ্ছা করে। আমি ঠিক আছে তো খাও। হ্যাঁ, বলে তুমি পাতলা মা গঙ্গা করলেও যে টেস্ট হবে, মশলা দিলেও সেই টেস্ট হবে, আবার মশলা না দিলেও নাকি ওর কাছে একই টেস্ট লাগে। ভালো কথা, খাও, আমার কোনো আপত্তি নেই, যত খুশি খাও। বন্ধুরা দেখো রঙটাও বেশ সুন্দর এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না, অথচ অল্প টাইমের মধ্যে খুব ভালো একটা টেস্টি খাবার। আমি ঢাকা দিলাম না, ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ এখানে তো সিদ্ধ হওয়ার কিছু নেই। আলু তো আমি সিদ্ধ করে রেখেই দিয়েছি। আমি রান্না করি আর গ্যাস মুছি, কেন বলো তো? অপরিষ্কার আমার একদম ভালো লাগে না। আমার হলো সব কিছু পয় পরিষ্কার চাই। হ্যাঁ, আমি ডাল ভাত আর নুন ভাত খাবো তবেই ঠিক আছে, কিন্তু আমার সব পরিষ্কার লাগবে, ধপ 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 করতে হবে। আমার হাঁড়ি কড়াই সব আমার একেবারে চকচকে করে রাখি। তোমরা তো দেখো লোহার কালো কড়াই, তাও আমি কেমন সাদা করে ফেলি। এটাই আমার নিয়ম, নাইলে আমি ভালো লাগে না আমার। প্রায় হয়ে এসেছে, কারণ একটু তো ঝোল রেখে আমি নামাবো। এবার আমি আরেকটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঘি। এই ঘি আর গরম মশলাটা দিয়ে সঙ্গে সঙ্গে নামাবে না, এটা দিয়ে একটু ফোটাবে। কারণ কি বলো তো, এইটারও কিন্তু একটা টেস্ট আছে। এটা যখন ঝোলের সঙ্গে ফুটে ঝোলের সাথে মিশে যাবে না, তখন এর একটা আলাদা টেস্ট হবে। প্রায় হয়ে এসছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
সোনা এখনও অফিস থেকে আসেনি, অফিস থেকে এসেই আগে বলবে কিসের গন্ধ বেরোচ্ছে। ওদিকে হাঁড়িটা বসিয়ে দিলাম, ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিলাম, ভাতটাও হবে তরকারিটাও হবে। আমি রাতে রুটি খাই, আমি রাতে ভাত খাই না। আর আমার ভাত খেতে বেশি ভালোই লাগে না বন্ধুরা, আমি প্রায় সময় রুটি চিড়ে মুড়ি এইসব খেয়েই কাটিয়ে দিই। হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলে আমি কেমন করে এই গুঁড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্টস করো। আজকের মতো টাটা।